মধ্যপ্রাচ্য যেন আবার এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাবে এবার পাল্টা প্রতিশোধের অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছে ইরান। আর এই প্রতিক্রিয়া হতে পারে ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক ও ভয়াবহ প্রতিক্রমণ। আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে ইরানের নিজস্ব বার্তা সংস্থাগুলো সবখানেই এখন একটাই বার্তা ঘুরে বেড়াচ্ছে, ইসরায়েলের জন্য অপেক্ষা করছে এক ভয়ানক পরিণতি। সাম্প্রতিক খবরে জানা গেছে, ইসরায়েলের দিকে একসাথে প্রায় একশোটি ড্রোন পাঠিয়েছে ইরান। কিছু সূত্র বলছে, এই হামলার পরপরই ইরান ক্রুজ মিসাইল ছুড়েছে, যা একটি পূর্ণাঙ্গ সামরিক অভিযানের পূর্বাভাস। সামরিক বিশ্লেষকরা বলছেন, বড় ধরনের আক্রমণের আগে শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম দুর্বল করার উদ্দেশ্যে প্রথমে ড্রোন ও ক্রুজ মিসাইল হামলা চালানো হয়। ইরানও হয়তো এই যুদ্ধ কৌশলের অংশ হিসেবেই প্রথম ধাক্কা দিয়েছে, যার ফলাফল হতে পারে অভাবনীয়। ড্রোনগুলো কোথায় আঘাত হেনেছে কিংবা কতগুলো প্রতিহত করা সম্ভব হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে এমন খবরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে। জর্ডানের আকাশে ইতোমধ্যেই এসব ড্রোন দেখা গেছে বলে দাবি উঠেছে। জর্ডান জানিয়ে দিয়েছে, তারা তাদের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েলে হামলার সুযোগ দেবে না, প্রয়োজনে ড্রোন ভূপাতিত করবে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীও একের পর এক সতর্কবার্তা দিয়ে যাচ্ছে। পরিস্থিতি যে এক ভয়াবহ সংঘর্ষের দিকে এগোচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন সাংবাদিকদের বলেন, ইসরায়েলের ভূখণ্ডের দিকে প্রায় একশোটি ড্রোন পাঠিয়েছে ইরান, যেগুলো আমরা প্রতিহত করার চেষ্টা করছি। ইসরায়েলের সেনাবাহিনী এবং সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ইরান থেকে যে কোনো মুহূর্তে ভয়াবহ জবাব আসতে পারে, আর সেই কারণেই আগে থেকেই নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, নিজ নিজ অবস্থান থেকে যেন তারা নিরাপদ আশ্রয়ে চলে যান। ইসরায়েলি হোমফ্রন্ট কমান্ডের প্রধান মেজর জেনারেল রাফি মিলো এক বিবৃতিতে বলেন, এই অভিযান চলাকালে আমরা দেশে ব্যাপক সতর্কতা সংকেত বা সাইরেন বাজতে দেখতে পারি। তাই প্রত্যেক নাগরিককে অনুরোধ করছি নিজ নিজ অবস্থান থেকে দ্রুত ও যথাসম্ভব সুরক্ষিতভাবে আশ্রয় নিতে। তিনি আরও বলেন, যদি বাসস্থানে হোমফ্রন্ট কমান্ড অনুমোদিত নিরাপদ কক্ষ থাকে অথবা সুরক্ষিত কোনো বাংকার থাকে, সেখানেই আশ্রয় নিন। তা সম্ভব না হলে অন্তত ভবনে সিঁড়িঘর বা ভেতরের এমন কোনো কক্ষে চলে যান যেটি আঘাত থেকে কিছুটা হলেও রক্ষা দিতে পারে। এদিকে এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সোজা বলে দিলেন, ইসরায়েল এই অপরাধের জন্য শাস্তি পাবে এবং সেই শাস্তি হবে করুণ, যন্ত্রণাময় এবং ইতিহাসের সবচেয়ে ভয়াবহ। সিএনএনে সরাসরি প্রচারিত বিবৃতিতে খামেনি জানান, ইসরায়েলের এই হামলায় নিহত হয়েছেন একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। তার ভাষায়, এটি ছিল নিষ্ঠুর অপরাধ যা ঘটেছে গভীর রাতে, যেখানে আবাসিক এলাকাও রেহাই পায়নি। খামেনি আরও বলেন, এই অপরাধের জন্য দখলদার শাসক গোষ্ঠীকে কঠিন শাস্তি পেতেই হবে।
এই বক্তব্য কোনো সাধারণ হুঁশিয়ারি নয়, বরং যুদ্ধের এক পূর্বাভাস। কারণ আয়াতুল্লাহ খামেনি শুধু ক্ষোভ প্রকাশেই থেমে যাননি, বরং অত্যন্ত গঠনমূলক ও পরিণত রাজনৈতিক ভাষায় জানিয়ে দিয়েছেন, এই হামলায় যারা শহীদ হয়েছেন তাদের দায়িত্ব নতুন নেতৃত্ব খুব দ্রুতই গ্রহণ করছে। অর্থাৎ ইরানের রাষ্ট্রযন্ত্র থেমে নেই, বরং এক পাল্টা বিস্ফোরণের জন্য প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত গুনছে। এই অবস্থায় সামনে এলো ইরান সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেখারচির বিস্ফোরক ঘোষণা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েল ভয়াবহ ভুল করেছে, আমরা একশো ভাগ প্রস্তুত, খুব শিগগির এক কঠোর ও শক্তিশালী প্রতিক্রিয়া জানানো হবে। শুধু সামরিক কর্মকর্তা নয়, সাধারণ মানুষের বসতবাড়ি, সরকারি কর্মকর্তার আবাসস্থল পর্যন্ত ইসরায়েলের নিশানা হয়েছে বলে জানান শেখারচি। তার এই বক্তব্যে একটা জিনিস পরিষ্কার, ইরানের সামরিক বাহিনী এবার পাল্টা হামলায় কোনো সীমারেখা মেনে চলবে না। যুদ্ধের নিয়মকে তারা এবার নিজের মতো করে সংজ্ঞায়িত করবে। এই পরিস্থিতিতে সিএনএনের নিরাপত্তা বিশ্লেষক বেথ সেনার যা বললেন তা যেন সেই আগুনে আরও ঘি ঢেলে দিল। তার মতে, ইসরায়েল এখন সরাসরি ইরানের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েছে, আর ইরান এবার যে প্রতিশোধ নিতে চলেছে তা আগের যে কোনো প্রতিক্রিয়ার চেয়ে বহুগুণ বড় হবে, কারণ ইরান এখন নিজেকে অস্তিত্ব সংকটে দেখছে। এটা কোনো সস্তা ভবিষ্যৎবাণী নয়, বরং এমন এক তীব্র পর্যবেক্ষণ যা তৈরি হয়েছে বাস্তব পরিস্থিতির উপর ভিত্তি করে। বেথ সেনার ইসরায়েলের কৌশলও খুলে বললেন, তারা সরাসরি ইরানের নেতৃত্বকে টার্গেট করছে। যেমন চিফ অফ জেনারেল স্টাফ, তাকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, এটা আমাদের জয়েন্ট চিফস অফ স্টাফকে হত্যা করার মতো ভয়াবহ ব্যাপার। এতেই শেষ নয়, শুক্রবার ভোরে ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, ইসরায়েলি বোমা হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান জেনারেল হোসেন সালামি শহীদ হয়েছেন। এই একজন মানুষ যিনি ইরানের প্রতিরক্ষা নীতিকে গত এক দশকে কঠিন থেকে কঠিনতর করে তুলেছিলেন, তার মৃত্যু কেবল একজন সেনা নেতার হার নয়, বরং ইরানের নিরাপত্তা কাঠামোর এক স্তম্ভের পতন। এমন এক ঘাতক মুহূর্তে খামেনির বক্তব্য শুধু প্রতিশোধের হুমকি নয়, তা দেশের অভ্যন্তরে সংহতির ডাক। শহীদদের স্থলাভিষিক্তদের প্রস্তুত থাকার যে সংকেত তিনি দিয়েছেন তা যুদ্ধের মাঠে নেমে যাওয়ারই পূর্বাভাস। আর ইরান এখন কেবল হুঁশিয়ারি দিয়েই থেমে নেই, প্রতিক্রিয়ার পথে তারা অনেক দূর এগিয়ে গেছে। এর প্রমাণ মিলেছে যখন এক ঝটকায় একশোটি ড্রোন উড়িয়ে পাঠানো হয় ইসরায়েলের দিকে। এখানেই যেন ইরান ঠিক করে ফেলে, এই যুদ্ধের জবাব আর কথাই নয়, এই জবাব দিতে হবে রক্ত দিয়ে, আগুনে লিখতে হবে প্রতিশোধের নতুন অধ্যায়। এমন এক অধ্যায় যা আবার জ্বালিয়ে তুলবে ইসলামী বিপ্লবের অগ্নিশিখা, আবার কাঁপিয়ে তুলবে ইতিহাসের খাতা।
এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, খুব শিগগিরই ইরানের দিক থেকে প্রতিশোধমূলক হামলা আসবে, আমাদের জনসংখ্যাকে প্রস্তুত থাকতে হবে। প্রতিরক্ষা মন্ত্রীর এই ঘোষণার পরপরই ইরানের পক্ষ থেকে একশোটিরও বেশি ড্রোন ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয়েছে বলে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে। শুক্রবার এই তথ্য জানিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র এফি ডেফরিন বলেন, সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু রয়েছে এবং এগুলো হুমকি প্রতিহত করতে কাজ করছে। এটি একেবারে ভিন্ন ধরনের পরিস্থিতি, আমরা কঠিন সময়ের মুখোমুখি হচ্ছি, তাই আমাদের ধৈর্য ও সাহসের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। এই ঘোষণা শুনেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলের জনজীবনে। অনেকে সাইরেনের শব্দে, আবার কেউ মোবাইলের সতর্ক বার্তায় ঘুম ভেঙে রাস্তায় নেমে আসে। আতঙ্কে জর্জরিত পুরো রাষ্ট্র যেন বুঝে ফেলে এবার ইরান থেমে থাকবে না। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি আবারও সামনে এসে দাঁড়ান। গভীর কণ্ঠে জাতিকে উদ্দেশ্য করে বলেন, ইসরায়েল এবার নিজেই নিজের ধ্বংস ডেকে এনেছে। তারা এমন এক অপরাধ করেছে যার মূল্য তাদের মাংসে হাড়ে গাঁথা থাকবে। তিনি বলেন, এই বর্বরোচিত আক্রমণের প্রতিশোধ হবে এবং তা হবে এমনভাবে যে তারা ভুলে যাবে অস্ত্রের শব্দ কেমন। খামেনির এই ঘোষণা আর কোনো রাজনৈতিক বার্তা নয়, এ এক সরাসরি হুঁশিয়ারি, এক অনিবার্য পরিণতির ডাক, যে পরিণতির সূচনা ইসরায়েল করেছে নিজেই, আর সেই পথ যেন যাচ্ছে ধ্বংসের দিকে। এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের প্রতিশোধের আগুন জ্বলছে। বিশ্ব এখন অপেক্ষা করছে একটি অপ্রতিরোধ্য সংঘর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে। ইসরায়েল একাধিক শীর্ষ কমান্ডার, বিজ্ঞানী এবং সাধারণ নাগরিককে হত্যা করে কেবল ইরানকেই নয়, গোটা অঞ্চলের সহনশীলতা ধ্বংস করেছে। আর এই পরিস্থিতিতে ইরানের পাল্টা জবাব যে কেবল ভয়াবহই হবে না, সেটি হতে পারে ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক প্রতিশোধ। এতটুকুই এখন নিশ্চিত, খামেনি যা বলছেন তা কেবল স্লোগান নয়, তা এক দিক নির্দেশনা। আর ইরান যেন যুদ্ধের এই দিক নির্দেশনাকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত। তারা শান্তি নয়, এবার সঠিক সময় ও লক্ষ্য খুঁজছে একটা এমন পাল্টা জবাব দেওয়ার জন্য যেটা শুধু ইসরায়েল নয়, গোটা বিশ্বকে কাঁপিয়ে দেবে।